যে স্বপ্ন দেখলে আপনার কখনোই সন্তান হবে না, কিংবা আপনার সন্তান থাকলে সে সন্তান মারা যাওয়া কিংবা সন্তানের ভয়ঙ্কর কোনো বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বলতে পারেন স্বপ্ন কি আসলেই বাস্তবায়িত হয়? তাহলে আমাকে বলতে হবে হয়। কারণ হলো হাদিস শরীফের মধ্যে এসেছে স্বপ্নটা নবুয়তের সত্তর ভাগের এক ভাগ। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে আরো এসেছে রুইয়াতান সালাতাতান, স্বপ্ন হলো তিন ধরনের। রুইয়াতান মিনান নাফসে, মানুষের মনের কল্পনা থেকে স্বপ্ন দেখা, এই স্বপ্নটা বাস্তবায়নের সম্ভাবনা খুবই কম। দুই নাম্বার রুইয়াতাম মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখা, এই স্বপ্নটাও বাস্তবায়নের সম্ভাবনা খুবই কম। এখন আরেকটা প্রকার বাকি রয়েছে, রুইয়াতাম মিনাল্লাহ লিল বুশরা ওয়াল ইনতেজা লিল ইনজার, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো স্বপ্ন আপনাকে দেখানো হচ্ছে, হয়তোবা আল্লাহ তাআলা এই স্বপ্নের মাধ্যমে আপনাকে পুরস্কৃত কিংবা আপনাকে সুসংবাদ দেওয়ার কথা বলতেছে, বুঝাচ্ছে, আর না হয় আপনাকে সতর্ক করার জন্য এই স্বপ্ন দেখাচ্ছে। এখন আমরা জানবো কোন স্বপ্নটি দেখলে আমাদের সন্তান হবে না কিংবা সন্তান বিপদগ্রস্ত কিংবা সন্তান মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সে স্বপ্নটি হলো, কোনো স্বামী যদি তার স্ত্রীকে ঘুমের মধ্যে দাঁড়িয়ে অবস্থায় স্বপ্ন দেখে, অথবা কোনো স্ত্রী যদি নিজেকেই তার মুখের মধ্যে দাঁড়িয়ে অবস্থায় দেখে, ওই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সন্তান যদি না থাকে কখনোই সন্তান হবে না, আর যদি সন্তান থাকে সেই সন্তান মারা যাওয়া কিংবা তার ভয়ঙ্কর বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য এই ধরনের স্বপ্ন দেখে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, যেন আল্লাহ তাআলা আপনাকে এই বিপদ থেকে হেফাজত করে।